ওয়াকার কি করতে চাই সেটার একটা ইঙ্গিত পাইছি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই ওয়াকারের খাইস কি সেটা সে গোপন করে নাই ভালো কথা বাংলাদেশ কলে ওই পথেই যাইতেছে আজকের এপিসোড শেষ হলে বুঝবার পারবেন যে বাংলাদেশে সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে সেই সরকারের প্রেসিডেন্ট হয়তো প্রফেসর ইউনুসি থাকবে এ ওয়েস্ট খুশি মানে পশ্চিম খুশি ইন্ডিয়া খুশি আমেরিকা খুশি ইউরোপ খুশি আমলিগও খুশি বাঙ্গুয়ে লিটারাও খুশি থাকবে কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে যারা ছিলাম তাদের আর একটা দুর্বিশহ ভবিষ্যৎ লড়াইয়ের জন্য তৈরি হইতে হবে কেন আমার মনে হচ্ছে বাংলাদেশে সিসির মতো শাসনের বিপদ আছে সেটা আমি পাঁচটা অংশে ব্যাখ্যা করব আজকের এপিসোডে আমাদের লক্ষ্য হবে সিসির মতো শাসনের সম্ভাবনাকে রুখা দেওয়া রাজনৈতিক দলগুলোর উচিত এই বিপদ সম্পর্কে ওয়াকি বহল থাকা এবং সেনাপ্রধানেরও জানা উচিত আমরা সজাগাছি চেতনাছি হওয়ার লয় আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টারকে দেওয়া ওয়াকারের সাক্ষাৎকার পরে মনে হইল যে ছত্রিশ জুলাইয়ের গণভ্যুত্থান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি এক ধাঁচের সরকার বলে মনে করছেন এই ভদ্রলোক নিজের আর জেনারেল মইন ভাবছেন তা না একজন সরকারি কর্মকর্তা হইয়া কোন ক্ষমতার জোরে এবং কোন সাহসে কার অনুমতি নিয়া সংবাদ মাধ্যমে বক্তব্য দিলেন সরকারি কর্মচারী হিসেবে উনার তো প্রধান উপদেষ্টার অনুমতি নিয়া বক্তব্য দেওয়ার কথা ঠিক কিনা রাষ্ট্র রাজনীতি এবং দেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে সরকারের মন্ত্রী পরিষদ বিভাগের সচিব পুলিশের আইজিবি নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান অথবা প্রধান কি প্রকাশ্যে গণমাধ্যমে বিবৃতি সাক্ষাৎকার দিতে পারবেন পারবেন না উনি কেমনে দিলেন কোন অধিকারে কোন হ্যাডমে হাতে অস্ত্র আছে আর তলে সৈনিক আছে সেই জন্যে ফ্যাসিবাদের অবসানের পরে গণতন্ত্র ফিরে আসলে বলে কি সরকারের শীর্ষ কর্মকর্তারাও স্বাধীন হয়ে গেলেন চাকরিবিধির সকল শর্ত নগ্ন করিয়া নিয়ম নীতি ভেঙ্গা তারা কি দেশে অরাজকতার সৃষ্টি করবেন এই সেনা প্রধানের দেখানো পথে তো সোনার বাংলা দেখতেছে ওই দিকেই আগাইতেছে বৈবাহিক সূত্রে উনি শেখ পরিবারের জামাই মার্শাল্লাহ খুনি হাসিনার ফুপাত মনকে বিয়ে করছিলেন ওয়াকার জেনারেল ওয়াকার স্ত্রীকে অনুসরণ করিয়া সেনা প্রধান পতিত হাসিনাকে বড় আপাবলা ডাকতেন আর কি এখনো ডাকেন হাসিনার পরিবারের জামাই হওয়ার কারণে বহু যোগ্য অফিসারকে টপকাইয়া দেশের সেনা প্রধান হয়েছেন এটা জানা কথা সবাই জানি তাই না এটা একটা খারাপ নজির এক অগৌরব গাথা বললে কিভাবে চলবে একান্ত অনুগত এই সেনা কর্মকর্তা ওয়াকার গত পনেরো বছর যাবৎ একে একে সবগুলা লাভজনক এবং গুরুত্বপূর্ণ পদ অতিক্রম করিয়া সেনা প্রধান হয়েছেন ঠিক কিনা ওয়াকার সাহেব কথা সত্য এই পদ প্রতিক্রমায় তিনি সবসময় তার আপার দুঃশাসনের পক্ষেই কথা বলছেন এর বিরুদ্ধে কখনো কি কোথাও একটা শব্দ উচ্চারণ করিছেন হ্যাঁ ওই আমলে সকল জেনারেলদের সাথে তো মিলে এবং গণ অভ্যুত্থানের পরেও তাদেরকে রক্ষা করার চেষ্টা চালায় গেছেন রাজনৈতিকভাবে ফ্যাসিজমের পক্ষে পনেরো বছর যাবৎ ব্যবহৃত সেনা কর্মকর্তা ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণবিস্ফোরণের আগের এবং পরের অভিন্ন সেনাপ্রধান তাই তো নাটকীয় ভাবে কি বদলে যেতে পারেন পারেন না বলেন দেখি আজ রাজনৈতিক প্রভাব মুক্ত সশস্ত্র বাহিনীর মতলবাজি তত্ত্বের এই প্রবক্তা ভয়ঙ্কর বছরের দুঃশাসন আমলে কখনো কি একবারের জন্য কোথাও এমন কিছু কইছেন তখন ব্যস্ত ছিলেন ওই শাসন ব্যবস্থা অব্যাহত রাখার কুৎসিত ব্রতে তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার যে গণ অভ্যুত্থান থেকে উত্থুত গণরাজনীতির প্রভাব থেকে মুক্ত থাকার জন্য এর কারণ বোঝার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নাই ফ্যাসিজমের সকল সুযোগ সুবিধায় হৃষ্ট হওয়া এমন সকল ব্যক্তি প্রতি দুঃশাসনের অভিন্ন অংশ ছিলেন এটা আমরা ভুলে নাই তারা কখনোই বদলাবে না এবং বাংলাদেশে প্রভু ইন্ডিয়ার স্বার্থ অব্যাহতভাবে এসব চেষ্টা তারা চালাইতেছেন এবং এই অপচেষ্টা আরো শক্তিশালী করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের অর্থও এরা ব্যবহার করতেছেন এই অফিসাররা দেশে বিদেশে নতুন এজেন্ট নিয়োগ করছেন এবং তাদের পক্ষে বয়ান বা কাহিনী তৈরি করার চেষ্টা চালাইতেছেন আমার পিছল লাগিয়ে দিচ্ছে না অবশ্য অনেককেই মার্শাল্লাগান লাগান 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 দেখি কত লাগাইতে কার কত সেটা দেখা যাবে। লাগান না দেখি দেশপ্রেমিক নাগরিকদের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং শুরু করছে। এই সমস্ত এর অশুভ ফলাফল স্বদেশবাসী অল্প কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন কলে আমি কলে আগে থেকে কয়ে রাখলাম তবে আমার পিছের লেগে কিছু করবার পারবে না লাগুক না আমি তো চাই লাগে লাগ দেখি কত ক্ষমতা এবার আসেন দ্বিতীয় ইস্যুতে ও সরকার সাহেব ঘোষণা করলেন না যে আমি 18 মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত আবশ্যক। বাহ ভালো কথা। বাংলাদেশ সেনাবাহিনীর মাঝারি মানেরই অফিসার এককভাবে নিজের মতামত দিচ্ছেন বলে দেশপ্রেমিক তরুণ অফিসার এবং সৈনিকেরা কিন্তু মনে করে না। তরুণ অফিসার এবং সৈনিকেরা তাদের আর্ধপান্ত জানে। তাই মনে করেন ইন্ডিয়ার কুকখাত গোয়েন্দা সংস্থার র অথবা কুনিয়াতিনার মতো কেউ তাকে পেছন থেকে না ছাইতেছে। আর একটা হইতে পারে উনি সবকিছু ন্যায় হিসাবে নিজেকে জাহির করার লোভ সামলাইতে ব্যর্থ হইছেন। নাকি লোকটা নিজেকে জাতির সামনে একজন বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশের চেষ্টা করতেছেন ওই সাক্ষাৎকারটা যদি আপনারা পর্যালোচনা করেন নিবিড় ভাবে তাহলে জরুরি কয়েকটা উপাদান কিন্তু পাওয়া যাবে কি কি এক নাম্বার সশস্ত্র বাহিনী কর্তৃত্ব প্রেসিডেন্টের হাতে রাখার দাবি তুলে বলছেন তারা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতে চায় এইটা সীমা লঙ্ঘনকারী অনভিপ্রেত এবং বেআইনি এরকম প্রস্তাবের চাইতে রাজনীতি করার বড় দৃষ্টান্ত আর কি হইতে পারে কারণ তিনি সহ একজন প্রধান বা চাকরিতে নিয়োজিত জেনারেল জঘন্য সৈরাচারিনী শেখ হাসিনার শাসন আমলে অনির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী কর্তৃত্বের বাইরে যাইতে চাননি চাইছেন কি ওয়াকাশে চান নাই এখন কেন যাইতে চাইতেছেন প্রধান উপদেষ্টার বাইরে তখন কি তাদের কেউ প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতি কর্তৃত্বের আওয়ার কথা বলছিলেন আয় যেটা বলা রাজনীতি বিরোধী এবং গণস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব দুই নাম্বার অন্তর্বর্তীকালীন সরকার যখন বলছে আগে সংস্কার পরে নির্বাচন সেখানে সেনা প্রধান এককভাবে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা করে দিলেন কিভাবে এটা কি রাজনীতি করে না তাতে কি সরকারি চাকরিবিধির গুরুতর লঙ্ঘন ঘটেনি তিন নাম্বার ওয়াকার সাহেব যখন বলে যে গণতন্ত্র উত্তরণ ঘটা উচিত তার মানে কি তিনি পরোক্ষভাবে বলতেছেন খুনি হাসিনার উৎখাতের দিন অর্থাৎ পাঁচই আগস্টের আগে বাংলাদেশে গণতন্ত্র ছিল মানে ওয়াকার সাহেব নিজের অজান্তেই ফ্যাসিজমের পক্ষে কথা কইতেছেন চার নাম্বার কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় নিয়মের বাইরে গিয়া কিছু করতে পারেন বইলা এই সাক্ষাৎকারে সন্দেহ প্রকাশ করছেন জেনারেল ওয়াকার ওয়াকে সাহেব মস করা করেন আমাদের সাথে হ্যাঁ যেখানে সারা দেশের মানুষ নিশ্চিত ভাবে জানে এই সকল সংস্থার দায়িত্ব পালনকারী শীর্ষ ব্যক্তি সহ অনেক অফিসারই নিয়মিত ভাবে গুম খুন দস্যুবৃত্তির মতো জহায় জেনা বেআইনি কাজে জড়িত ছিলেন পাঁচ নাম্বার প্রধান উপদেষ্টা জাতির সঙ্গে সাধারণ পরিষদের রেজোলিউশনের যোগদানের নির্দেশের অনুহার সময় সাতে সাতে মিলায় প্রকাশিত হলো সেনা প্রধানের এই সাক্ষাৎকার আর এতে দেখা যাচ্ছে যে লোকটা পরিপূর্ণ হবে ইন্ডিয়ান রাজনৈতিক অভিসন্ধির প্রতি চাইদিয়া নির্বাচনের সময় সুসু ব্যক্ত করতেছেন এবং পতিত সরকারপন্থী জেনারেলদের কিছু শর্ত অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুইলা ধরতেছেন। সাক্রিবিধি লঙ্ঘন করে এমন উদ্ধতপূর্ণ আচরণের জন্য সেনা প্রধানের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইনেসকি কোন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন? হ্যাঁ পারবেন না উনি করতে। আমি মনে যদি সেটা না করেন তাহলে তাকে এখন থেকে এই সমস্ত গণবিরোধী আমার প্রফেসর ইউনুসকে নিয়ে এইটা সবচেয়ে বড় অভিযোগ কেন এটা আমি আবার বলবো আবার আরো ব্যাখ্যা করে বলবো যে প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্তগুলো ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অভ্যত্থানে অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইতে হবে তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে সাজানো ফ্যাসিবাদের নবস গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন এইবার আসেন তৃতীয় ইস্যুতে ওয়াকা সাহেব যখন নিজের বাইরে বিষয় নিয়ে নিয়ম নীতির সকল সীমা লঙ্ঘন করে কথা বলেন দেখা যাচ্ছে আমাদের মিডিয়া তখন তা তুলে ধরতে ভয় বা লজ্জা পাইতেছে লজ্জা নারীর ভূষণ এবং প্রথম আলো এটা কেন হবে গণমাধ্যমকে এখনো তুনি হাসিনার শাসন আমলে গড়ে ওঠা ভীতির পুরানো মানসিকতার রাজত্বে বসবাস করতেছেন নাকি তারা জেনারেল ওয়ার্কারকে তুনি হাসিনার বনজামাই ভাইবা এখনো সন্ত্রস্ত থাকে তাকে সমীহ করে আচ্ছা আর একটা জিনিস বলি আপনারা বলেন তো দেখি জেনারেল ওয়াকার সামরিক বাহিনী সম্পর্কিত কমান্ড নিয়ন্ত্রণ কাঠামো এবং নিয়ম নীতি সম্পর্কে কি অবগত না যদি তার না হইয়া থাকে তাহলে কিভাবে তিনি ডিজিএফআই এনএসআই এন টিএমসি এইগুলোর মতো সংগঠনগুলোতে নিজের নিয়ন্ত্রণে নিলেন নিজের নিয়ন্ত্রণে নিছেন এরা জানেন তো আদতে এগুলোর নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টার হাতে থাকার কথা তো প্রস অতিরিক্ত কাদের মনে করে এগুলোর দায়িত্ব সেনাপ্রধানকে সামলাইতে দিয়েছেন শুধু তাই না ডিজি বিজিবি ডিজি আনসার রেবেন অফিসাররা কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে টপকায় বা উপেক্ষা করিয়া সেনা প্রধানের কাছ থেকে নির্দেশ নিতেছেন জানেন নাকি দাপ্তরিক ভাবে মূল বস প্রধান উপদেষ্টা হওয়ার পরেও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল কেন সেনা প্রধানের কাছ থেকে সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতির হাতে সশস্ত্র বাহিনীর দায়িত্ব রাখার পরামর্শ দেওয়ার ক্ষমতা জেনারেল ওয়াকারকে কে দিছে তিনি কি সংবিধান সংস্কারের জন্য গঠিত কমিশনকে প্রচ্ছন্নভাবে দিক নির্দেশনা বা হুকুম দিতেছেন দেখা যাক আমাদের সেই প্রবাসী পণ্ডিত হালি কার সাথে আপোষ করেন কাকে ভয় পান এবং কার ইঙ্গিতে উদ্বস করেন দেখব আমরা বর্তমানে এইটা স্পষ্ট যে সশস্ত্র বাহিনীর উপরে প্রফেসর ইউনুসের কোনো নিয়ন্ত্রণ নাই আমার এইটা চিন্তা এবং আমি প্রফেসর ইউনুসকে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বলে আসছি কিন্তু এবং এটার ফলে জেনারেল ওয়াকার প্রকাশ্যে ইসা অনবরত বিভিন্ন বিতর্কিত বিবৃতি দিচ্ছে ফলে পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে রয়টার্সের সঙ্গে জেনারেল ওয়াকারের সাক্ষাৎকারে যে চিন্তাটা জনমনে সবচেয়ে বেশি ধাক্কা দিছে তা হইল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখা এবং সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন সশস্ত্র অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচিত সরকারের অধীনে নাই আছে একজন মনোনীত রাষ্ট্রপতির হাতে সুপুর মতো লোকের হাতে সেই সরকার কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে বাংলাদেশে পাকিস্তানের চিহ্ন দেখতে পারতেছেন না ইমরান খানের যে দশা হয়েছিল এরকম হবে না পাকিস্তানের মতো জেনারেল সাহেবদের গুতায় জনগণের ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের শাসন কি কখনো কার্যকর হবে হবে না ঠিক ওইটাই চাইতেছে ওয়াকার আমাদের মতে এটা ভীষণ বিপদজনক একটা প্রস্তাব আপনি মহান্যায় করছেন ওয়াকার সাহেব এই প্রস্তাব দিয়ে আপনি ভাইবেন না আপনার সালাকি আমরা ধরতে পারবো না আপনার ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় চলি ওয়াকার সাহেব পলিটিক্স করে আসা লোক বহুত দিনের আঠারো বছর বয়স থেকে পলিটিক্স করি আর আপনি আঠারো বছর বয়স থেকে লেফট রাইট করেন আহঙ্গের সাথে সালাকি করবেন না সালাকি ধরিয়া ফেলবো সালাকি ধরে ফেলা আমি সারা মেলা লোক আছে হ্যাঁ পরে আবার চিন্তা করেন না যে পিনাকেদের সরাই দিলে ভালো হয়ে যাবে জি না আমি সারা মেলা লোক আছে ওটা ধরে ফেলবে তো আমার মনে হয় যে ভবিষ্যতের এই সমস্ত বিকল্প পথ মাথায় রেখে শাসক জেনারেল শেবেরা পাছয়ে আগো শাসনের নিরাপদ পলায়ন নিশ্চিত করেছিলেন তার এটা করতে গিয়া বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে যে সমস্ত আপোষ এবং হানিকর স্বার্থহানিকর অগঠন ঘটাইছে তানিয়া তরুণ অফিসার এবং সৈনিকদের সামনে কিছু প্রশ্ন উত্থাপন করা জরুরি কি কি সেই প্রশ্ন এক নাম্বার একটা দেশবাসীর উদ্দেশ্যে একটা পরিকল্পিত নাটক প্রচার করা হয় দেশবাসীর বিক্ষুব্ধ জনতা পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় হাসিনা পদত্যাগ করে করে নাটকটি সময়ের ফ্রেমে বিশ্বাসযোগ্যতা হারায় এটা নিচো পঁয়তাল্লিশ মিনিটের নাটক ছিল না করে কিছু হয়নি জবনিকা পাতের বেশ কয়েক ঘন্টা আগে থেকে এই নাটক সাজানো হয়েছিল যার প্রত্যেকটা মিনিটের হিসাব এবং বিবরণ এবং ঘটনার বিস্তারিত অবশ্যই আছে কখন হয়েছিল এই নিরাপদ পলায়ন নাটকের প্লট রচনা কে বা কারা এটা তৈরি করছিল এর সাথে কি ইন্ডিয়া জড়িত প্রতিবেশীদের সঙ্গে আটাত করিয়া সফল সমন্বয় ঘটায় দিল্লিতে পাঠানো হইল দুই নাম্বার। পাঁচই আগস্ট হাসিনা পদত্যাগ করলে তার সরকার কার্যত বিলীন হইয়া যায় তখন রাষ্ট্রপতি ছাড়া এমন কোন কার্যকর রাজনৈতিক শাসন বা কর্তৃত্ব ছিলেন না যিনি এই পলায়ন অনুমোদন করবেন তিনি কি হাসিনার সেফ ইভাকুয়েশন নিশ্চিত করছেন পদত্যাগের পর সামরিক বিমানে চইয়া দেশ ত্যাগ হাসিনার জন্য বৈধ ছিল গণভবনের পেছনে এসে হেলিকপ্টার চেরা কুর্মিটলা বিমান ঘাটিতে সেইখান থেকে সি একশো তিরিশ বিমানে চড়ায় সীমান্ত পাড়ি দেওয়া ফ্যাসিস্ট হাসিনাকে দিল্লি নিয়ে যেতে কে নির্দেশ দিয়েছিলেন বিমান বাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান কি একাই এই অপরাধপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন নাকি অপরাপর চেইন অফ কমান্ড বা সার্ভিস চিফদের সাথে পরামর্শ করে এই অপকর্মটা সম্পন্ন করছিলেন তিন নাম্বার ওই যে নাগরিক টিভিতে সাকিবের সাথে টেলিফোনে কথা বলার সময়

পলায়নরত স্বৈরাচারিনীর বিমানের ট্রান্সপন্ডার কেন বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করা পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল এতে কি ওই বিমানে থাকা সকল যাত্রীর জীবন বিপন্ন হওয়ার হুমকির মধ্যে ছিল না পাঁচ নাম্বার ফ্লাইটে হাসিনের সঙ্গে আর কে কে ছিল ওই আরোহী তালিকা কোথায় ক্রু কারা ছিল এস এস এর কে কে পি এ পি জিআর এর কোন সদস্যরা খুনির সঙ্গে উঠছিল ওই বিমানে থাকা সব যাত্রী কি বৈধ ভিসা ছিল ছয় নাম্বার পালানোর নিরাপদ পথ করে দিতে ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগটা কে করে দিছিল এই আলোচনার মধ্যস্থতা কে করছিল খুনি হাসিনা নিরাপদ পালানোর বিষয়ে রাজনৈতিক দলের নেতা ছাত্র নেতা এবং নাগরিক সমাজের কর্তা ব্যক্তিদের মধ্যে কারা সম্মতি দিছিল আমরা মনে করি এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য বাংলাদেশের নাগরিকদের বিশেষ করে আন্দোলন অংশগ্রহণের ছাত্র জনতা জুনিয়র অফিসার এবং সৈনিকদের এই সমস্ত তথ্য জানার অধিকার আছে অথচ এখন পর্যন্ত ড মোহাম্মদ ইউনুসের অলস অকেজো হাবরার অন্তর্বর্তী সরকার এই বিষয়ে সম্পূর্ণ নীরব এইবার আসেন চতুর্থ নিয়ে আলাপ করি কি মাতৃভূমি দেশে বড় যে কারণ দেশ দেশবাসীর চোখের আলোয় দেখা হইতেছে তা হইল বাংলাদেশের সীমান্ত এখনো অস্থিতিশীল সীমান্তের ঠিকও পারে আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারি বাহিনীর মধ্যে লড়াই চলমান রোহিঙ্গারা এখনো নিজের ভূখণ্ডে নির্যাতিত আইজো তাদের দেশ বাধ্য করা হচ্ছে আরো শরণার্থী আমাদের দেশের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্ট অব্যাহত আছে এই সুযোগে কুকি সিনরা বেশ সক্রিয় হয়েছে ইন্ডিয়ার মণিপুর মিজোরাম এবং বার্মার সিন রাজ্যের স্বগত্রীয়রা আতাতে আমাদের পার্বত্য চট্টগ্রামের বিশাল একটি অংশ নিজেদের বলে দাবি করতেছে আপনারা সবাই জানেন পিসিজেএসএস এবং ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামের নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এমন হুমকি মোকাবেলায় আমাদের সশস্ত্র বাহিনীর পরিকল্পনা এবং প্রস্তুতি কতটুকু তা দেশবাসীর জানা প্রয়োজন পাশাপাশি ইন্ডিয়া অবিরতভাবে তার বল প্রদর্শন করতেছে অমিত শাহ এবং রাজনাথ সিং এর নিয়মিত সরকারের উপর ভারত মোটেও খুশি না এটা কিন্তু মাথায় রেখেন বাংলাদেশ আক্রমণ করে ইন্ডিয়া যে তাদের পুতুল হাসিনাকে আবারও ক্ষমতা বসানোর চেষ্টা করবে না এর নিশ্চয়তা আছে কিংবা এমন আশঙ্কা কি কোনো সমরবিদ অস্বীকার করতে পারবেন পারবেন না অবশ্য আক্রমণ বা আগ্রাসন বলি বা করতে ইন্ডিয়া বেশ কয়েকটা অজুহাত ধীরে ধীরে যেমন সংখ্যালঘু নির্যাতন ইসলামী মৌলবাদের উত্থান বাংলাদেশের অনুপ্রবেশ ইত্যাদি এমন হুমকি মোকাবেলায় কি আমাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত আছে দেশবাসীর সামনে বুকে হাত রেখে আমরা প্রস্তুত এমন অভয় বাণী দেওয়ার সততা সাহস কি তিন বাহিনী প্রধানদের আছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান কি দেশবাসীকে পরিপূর্ণ আশ্বাস দিতে সক্ষম যে তারা ভবিষ্যতকে মোকাবেলা পুরোপুরি তৈরি আছেন আগে তো এই কাজটা করবেন বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথার একেবারে পোকা উঠে গেছে না নিজের কাজের খবর নাই রাজনীতির খবর নিয়ে মাথা গরম করে বসে আছেন খুনি হাসিনার পতনের আগে উনিশে জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করছিল তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কিছু দলবাজ আর্মি অফিসার তখন বিক্ষোভরত নিরস্ত্র ছাত্র ছাত্র জনতার দিকে গুলিও ছুটছে মারাও গেছে ওই গুলিতে আমাদের কাছে ভিডিও আছে গণ পর প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার এখন সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসির ক্ষমতাও দিছে এমত অবস্থায় জেনারেল ওয়াকার সাহেব কি আমাদের আশ্বস্ত করতে পারবেন তথাকথিত নিরাপত্তার কাজে দীর্ঘমেয়াদে সেনাবাহিনী মোতায়েন করে রাখার কারণে সেনাদের দেশ রক্ষার মনোবল লড়াইয়ের পূর্ণ ক্ষমতা এবং দক্ষতা অক্ষুণ্ণ আছে কি তিনি কি নিশ্চিত করবেন ওনারা সত্যি রাজনীতিমুক্ত এবং এখন কেবলই দেশ সার্বভৌমত্বের অধিকার রক্ষায় বহিরাগত আকর্ষণ মোকাবেলায় প্রস্তুত তিনি কি গ্যারান্টি দিতে সক্ষম আমাদের সেনাবাহিনীর প্রশিক্ষণ চক্র কোর্স ক্যাডার ইনডোর আউটডোর অনুশীলন বিশেষজ্ঞ প্রশিক্ষণ সহ সকল পেশাদার কার্যক্রম স্থগিত বা কমানোর পরেও সেনাদের পেশাগত দক্ষতা বজায় আছে শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশকে উপযুক্ত দক্ষতা প্রশিক্ষিত জনশক্তি অস্ত্র এবং গোলা বারুদ আছে সশস্ত্র বাহিনীকে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব থেকে সরায় যুদ্ধের পর্যায়ে প্রস্তুত করতে কতদিন সময় লাগে তা তারা জানেন তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেনা প্রধান জেনারেল ওয়াকুজামান জানেন দীর্ঘদিন ব্যবহার না করলে ধারালো অস্ত্রটাও মরিচায় ক্ষয় ধরে যায় এইবার আসেন অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান আপনি কি জানাবেন আমাদের কতগুলো সমুদ্র উপযোগী সহায়ক কর্মক্ষম জাহাজ আছে কোয়টা কর্মক্ষমতার বাইরে আছে কি যথেষ্ট অস্ত্র গোলাবারুদ বা যুদ্ধের রসদ জবাব যদি না হয় আপনি কি প্রতিরক্ষা উপদেষ্টাকে বর্তমান পরিস্থিতি এবং সক্ষমতা সম্পর্কে জানাইছেন এই অবস্থার উন্নতি না হলে শত্রু পক্ষের দ্বারা বাংলাদেশের কি হাল হতে পারে জয় হতে পারবেন কিনা তা নিয়ে কি আলোচনা করছেন আপনার নাবিকদের অপারেশনাল এবং প্রশিক্ষণের হাল হকিকত এবং মান কতটুকু নৌ প্রধানকে নিশ্চিত করতে হবে আমাদের সমুদ্র সীমা লঙ্ঘিত হইলে তারা দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন ওই যে মনে আছে না সেন্ট মার্টিন দ্বীপে বার্মার নৌবাহিনী সাত দিন ধরে গঠন করার পর সেখানে নৌবাহিনীর জাহাজ পৌঁছেছিল সাত দিন পরে এটা কিন্তু দেশবাসী জানে এবার আসেন বিমান বাহিনী প্রধান মার্শাল হাসান মাহমুদ খান আপনি কি আমাদেরকে বলবেন কিভাবে আপনার বিমান আমাদের আকাশ মুক্ত রাখবে কয়টা উড়বার পারে আর কয়টা পারে না গত এক বছরে আপনার অপারেশনাল পাইলটরা কি ৩০টা ফ্লাইং ঘন্টা আকাশে থাকতে পারছেন আপনি কি মনে করেন বর্তমান সক্ষমতা নিয়ে শত্রুপক্ষের মুখোমুখি হইতে পারবেন যদি না পারেন আপনি কি ডক্টর মোহাম্মদ ইনুসকে অবহিত করছেন তিন বাহিনীর প্রধানকে বলতে চাই এখন আমি কইলে অনেকে কয় আপনি কর কে আমি কুমো শোনেন শোনা লেগবি আপনাদের প্রধান দায়িত্ব বহিরাগত আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত থাকা সেই দায়িত্ব ভুলায় বা এড়ায় দেশের আভ্যন্তরীণ জন নিরাপত্তার কর্মে শ্রমে এবং বাহবায় খুশি হওয়া কি পেশাদার সেনার কাজ দেশ আক্রান্ত হলে আপনারা কিন্তু ক্ষমা পাইবেন না অতীতে সশস্ত্র বাহিনীর প্রধানরা দেশের অভ্যন্তরে বেসামরিক নাগরিককে যতটুকু সহায়তা দরকার ততটুকু কইরা দ্রুত নিজেদের বেড়াকে ফিরতে দেরি করেন নাই কিন্তু আপনারা দেখাচ্ছেন ভিন্ন আর এক আচরণ আপনারা দীর্ঘ সময় নিজ নিজ বাহিনীকে সেনা নিবাসের বাইরে রাখতে এবং নিজেরা থাকতে চাইতেছেন খুব মজা তাই না এখনো বহু বিচিত্র লেনদেনের ভাগিদার হওয়া যাইতেছে তাই না আমরা খবর রাখি কলে হ্যাঁ আমরা খবর রাখি নেহায় ভদ্রতা কইরা কই না নেহায় ভদ্রতা কইরা কই না আমি কলে কইছিলাম কয়জনের আমল নামা কিন্তু প্রকাশ করে দেব এখনো করি নাই হাতে রাখিছি সব কিছু দেখাই দিলে তো সবই শেষ তাই না তরুণ অফিসার এবং সৈনিকদের আমি বলি আপনারা নিশ্চয়ই জানেন তারপরেও বলি বেসামরিক নাগরিকদের সাথে মিশে যাওয়া এবং তাদের সাথে বাধা বন্ধনহীন ভালো গণ আচরণে সংক্রমিত হইয়া অতীতে একাধিকবার সেনাবাহিনীর ইমেজ সংকট কিন্তু দেখা দিছে এবারও তেমন একটা কিছু কিন্তু ঘটতে যাইতেছে অকার্যকর পুলিশ এই উজুহাত ব্যবহার করা হইতেছে সেনাবাহিনীকে অনির্দিষ্টকালের জন্য মোতায়েন রাখার অভিপ্রায় থেকে যা মেনে নেওয়া কিন্তু যায় না আমরা মনে করি খুনিরা আড়ালে আছে বলে পুলিশ এখনো ভীত খুনি শেখ হাসিনার শাসনামলে ইন্ডিয়ার শিকড় কতটা বিস্তৃত হয়েছিল পুলিশ বাহিনীর সকল সদস্যই সেটা জানতেন আমরা মনে করি তারা সেটা নিয়েও বিচলিত যতদিন দেশের অভ্যন্তরে জন নিরাপত্তার কাজে সেনাবাহিনী মোতায়েন থাকবে ততদিন পুলিশ নিজের পায়ে দাঁড়াইতে পারবে না তারা গাছ হাড়া দিয়া থাকবে তারা একটু গুছায় ওঠা মাত্রই সেনাবাহিনীকে নিজেদের কাছে ফিরায় নিয়ে যেতে হবে আমরা পুলিশকে মোটিভেট করব আসার জন্য পুলিশের মনোবল বাড়াবো দরকার হইলে সেনা প্রত্যাহার করা হলে পুলিশ থেকে অ্যাকশনে যাইতে পারবে ভাবসার দিকে মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে মাঠে রেখে বেশ খুশ মিজাজে আছে তারা হয়তো চাইতেছে দেশ রক্ষা বাহিনীর সমাজ রাজনীতির বিভিন্ন নোংরা আবর্জনা এবং জঞ্জালের মধ্যে জড়ায় সরকারকে কলঙ্ক মুক্ত রাখবে আহারে এই হইতেছে প্রফেসর ইউনুসের সরকারের বুদ্ধি উপদেষ্টাদের বুদ্ধি হচ্ছে এই লেভেলে সশস্ত্র বাহিনী বলছিল না যে ছয়শো জন কে অঘোষিত ভাবে লুকায় রাখা এবং প্রতি কয়েক হাজার খুনি দাগি অপরাধী দুর্বৃত্তকে দেশব্যাপী সেনা ছাউনিতে নিরাপদ আশ্রয় দিয়েছিল এর জন্য কিন্তু দেশবাসী বিস্মিত এবং ব্যথিত হয়েছিল প্রতি ফ্যাসিস সরকারের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রী সংগঠক কর্মকর্তাদের নিরাপদে দেশান্তরিত হওয়ার সকল ব্যবস্থা যে সশস্ত্র বাহিনীর একদল শীর্ষ কর্মকর্তা করে দিচ্ছেন তা যেই না জনগণ ক্ষুব্ধ হয়ে উঠছে কলঙ্কজনক এমন ভয়াবহ ঘটনার কারণে সশস্ত্র বাহিনীর এই তিন প্রধানের প্রতি মানুষের সকল আস্থার ধুলায় মিশে গেছে ফ্যাসিস সরকারের পতনের পর তিন বাহিনী প্রধানের প্রত্যেকটা পদক্ষেপ থেকে বোঝা যায় সশস্ত্র বাহিনীর বর্তমান নেতৃত্ব দেশপ্রেমিক ভূমিকা রাখতে অক্ষম দলবাজ অযোগ্য অদক্ষ দুর্নীতিপরায়ণ কর্মকর্তাদের অবসাদিত করিয়া প্রথমেই তাদের উচিত ছিল আগাছা নির্মূল করা বিড়াল মারতে হয় প্রথম রাতে তারপর স্বচ্ছ একটা ব্যবস্থা প্রবর্তন করিয়া দ্রুত সকল শূন্য পদ এবং র্যাঙ্ক পূরণ করা আমি মনে করি এই ক্ষেত্রে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং যাদেরকে থেকে বাধ্যতামূলক অবসর দিচ্ছেন তাদেরকে পুনর্নিয়োগ এবং চুক্তিভিত্তিক নিয়োগ করা যাইতে পারে কিন্তু দুঃখজনকভাবে তিন বাহিনীতে দেখা যাচ্ছে শাসনের অনুগামী অফিসারদেরকে এখনও পদে বহাল রাখা হয়েছে এবং অনেককে পদোন্নতিও দেওয়া হচ্ছে অতি দ্রুত এই সমস্ত বন্ধ কইরা এর বিপরীত ধাতা প্রবাহিত যদি না হয় তাহলে যা চলতেছে তার রুখে দাঁড়াইতে হবে তরুণ অফিসার এবং সৈনিকদেরকে আপনারা আমাদেরকে পাশে পাবেন জনতাকে আপনাদের পাশে পাবেন আমরা সে ব্যবস্থা করব। এবার আসেন প্রফেসর ইউনুসের প্রসঙ্গ জাতিসংঘের সাধারণ পরিষদের বক্তৃতায় প্রফেসর ইউনুস গণ অভ্যুত্থানের সশস্ত্র বাহিনীর ভূমিকাকে অতিরঞ্জিত এবং ভুলভাবে উপস্থাপন করিয়া একে যতই মহিমান্বিত করার চেষ্টা করেন না কেন তা যে দেশের গণতন্ত্র আইনের জন্য আত্মঘাতী হচ্ছে তা মানুষ অসিরেই বুঝতে পারবে প্রফেসর ইউনুসের এটা একটা দোষ বড় দোষ এই যে ছাত্রদেরকে মাথায় তুললো এখন সেনাবাহিনীকে মাথায় তুলছে যার হাতে শক্তি তারই মাথায় তোলে বুঝছেন এটা সমস্যা না আরে নেতা সে তারে মাথায় তুলছে মানুষ সে আরেকজনকে মাথায় তুলতেছে যার দেখে কার হাতে শক্তি আছে ওর হাতে ছাত্রের মাথায় তোল ও সেনাবাহিনীর সেনাবাহিনীর দেখবে র্যাবের হাতে র্যাবের মাথায় তোল এই করতে থাক না বারো বছর দীর্ঘ গণ আন্দোলন সংগঠন ব্যাপক আত্মতা এবং ভয়াবহ দমন পীড়নের মধ্যেও আন্দোলনকে অব্যাহত রাখা এবং পরিচালনাকারী রাজনৈতিক শক্তির ভূমিকাকে খাটো করার মানসিকতা এটা আমি বলবো এটা হীন মতলববাজি প্রসূত খুনি হাসিনার অনুগ্রহ উপভোগকারী প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অনুগত রাজনৈতিকভাবে অসত গুটি কয়েক শীর্ষ সামরিক কর্মকর্তা অর্থাৎ অশুভ এই শক্তির প্রতি আনুগত্য প্রদর্শন ছাড়া এমন বক্তব্যের ভিতরে অন্য কোনো সার্বত্তা নাই প্রফেসর অনু সশস্ত্র বাহিনীর ক্ষমতা তার পিছনে সংগঠিত করিয়া দেশে চলমান অরাজনৈতিক শাসন ব্যবস্থা যে দীর্ঘায়িত করতে চাইতেছেন সেই ইঙ্গিত মিথ্যা দিয়া সত্য গোপন করার এই বক্তব্যের মধ্যে লুকায় আছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বুঝতে হবে আমরা কেন ইন্ডিয়ার আগ্রাসনের হুমকির কথা তুলছি প্রতিবেশীদের প্রতি নত জানু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বর্তমান নেতৃত্ব আত্মসমর্পণের পথ বেঁচে নিবে এরা পরিশ্রমকে ভয় পায় এরা শত্রুকে মোকাবেলা করতে চায় না মালগুলা নানা সুযোগ সুবিধা দুর্নীতিতে আকন্ড ডুবে গেছে এই জন্য এরা দেশকে পুনরায় প্রতিবেশীদের কোমল বা প্রচ্ছন্ন নিয়ন্ত্রণের আওতাধীন করে ফেলবে এবং ইসলাম পশ্চিমা সেকুলারিজমের তত্ত্বের ছায় পুনর্বাসিত হবে নব্য আওয়ামী লীগ বিনিময়ে আপনাকে হয়তো ঘুষ হিসেবে দেওয়া হবে প্রফেসর ইউনুজ দেশ শাসন এবং কর্তৃত্বের দীর্ঘস্থায়ী স্বাদ প্রধান উপদেষ্টা যদি না জানেন তার ব্যর্থতা সশস্ত্র বাহিনীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকর্তারা শপদে অটুত অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় আছে এক একটা দিন যাচ্ছে আর জেনারেল ওয়াকার নিজের কর্তৃত্ব সুসংহত করতেছেন যদিও দেশে বিদেশে প্রভাব প্রতিপত্তি প্রয়াক্ত মোহাম্মদ ইউনুসের ধারে কাছেও নাই ওয়াকারের তবে শাসক হিসেবে এই সরকার প্রধানের ব্যক্তিত্বে যে বড় ধরনের সমস্যা আছে তা ওনার গত আট সপ্তাহের শাসনে কিন্তু বোঝা গেছে আরও উপলব্ধি করা গেছে যে সেনা নেতৃত্বের দিকে ঝুঁকে পড়া ওনার শাসন বেশ নরবরে এবং ভঙ্গুরি থাকবে যা বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে পারবে না আর সেটাই ইন্ডিয়ার সাওয়া এমন আয়োজনকে তার ধরে রাখতে তারা সমর্থন জোগাবে এমন পরিস্থিতি দীর্ঘদিন বিদ্যমান থাকলে জেনারেল এরশাদের মতো একটা নিকৃষ্ট ইন্ডিয়ান এজেন্টকে ক্ষমতায় বসাইতে প্রতিবেশীদের খুব একটা বেগ পাইতে হবে না দেখেন না কিছু পাবলিক তো আছে এখন ওয়াকারের ওয়াকার ওয়াকার করে জিন্দাবাদ দেয় যেহেতু হাতে বন্ধু আছে ওয়াকার নাকি বহুত কিছু করিছে হাসিনার সরার জন্যে খেয়ালই নাই ওই হাসিনা ও আপা তো এইরকম করে ক্ষমতা দখল করে উপরন্ত পশ্চিমাদের সমর্থন জুতাই ফেলতে পারবে জনধিকৃত হাসিনাকে যদি বছর একজন মধ্যম মানের পরবর্তী দশ বছর বাংলাদেশ শাসন আমলে যেভাবে আওয়ামী লীগ সহ অন্যান্য কিছু বিশেষ দলের সমর্থন পাইছিলেন সেভাবে জেনারেল ওয়ার্কারদের সহায়তা পাইতে পারেন সেটার আলামতো ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে উকে দিচ্ছে আপনি তো দেখেন আমার কমেন্ট বক্সে যদি জেনারেল কয় তাইলে এসে ঝেঁপে পরে কিছু লোক দেখিস এরশাদ দল করেছিল ও আকারও দল করে ফেলবি আর প্রফেসর ইউনেস আপনি কিন্তু মাথায় রেখেন আপনার সাথে ইন্ডিয়ার যদি কোনো ঝামেলা হয় আমেরিকা কিন্তু আপনার পক্ষ নিয়ে আগে আসবে না আপনার বড় বন্ধু হওয়া সত্ত্বেও মার্কিনের পিছু উঠবে যেভাবে গত জানুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচনকালে চূড়ান্ত দুঃসময় বাংলাদেশকে পরিত্যাগ করছিল তারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ব্যক্তিত্বহীনতার মাত্র আট সপ্তাহের ব্যবধানে সেনাপ্রধানের সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হয়েছে তার মূল শক্তিতে দুইটা ভিন্ন এক একাধারে তিনি সেনা প্রধান এবং খুনি হাসিনা পরিবারের জামাতা এটাই বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে ইন্ডিয়াকে তোষামত করতেছে আর সেনা প্রধান পদে বসে আছে তাদেরই একে জেন আর প্রেসিডেন্ট হয়ে বসে আছে আর এক হাসিনা নির্বাচিত লোক চুপু গণ অভ্যুত্থান সংগঠনকারী এবং পরিচালনাকারী এবং নেতৃত্ব প্রদানকারী বিশাল আত্মত্যাগে মহিয়ান ছাত্র জনতা সহ সকল আন্দোলনকারী রাজনৈতিক শক্তির সঙ্গে সহায়তা না করিয়া ডক্টর ব্যাপকভাবে দুর্নীতিগ্রস্ত সেনা নেতৃত্বের সঙ্গে আতাত করেছেন। ঘাতকদের একটা অংশের পক্ষ নিচ্ছেন এবং বলতে বাধ্য হচ্ছে কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে চলমান দেশবাসীর গণতন্ত্র ভোটাধিকার এবং মৌলিক মানবাধিকার সংগ্রামে আপনি কিন্তু একটা বিবৃতি দিয়ে কখনো পক্ষে দাঁড়ান নাই একটা গুম খুম মিথ্যা মামলার প্রতিবাদ করেন নাই শুধু আপনার নিজের স্বার্থের এবং কষ্টের কথা বলছেন গণ পরবর্তী সময়ে আপনারা ধরে আনা হয়েছিল ধার করিয়া আনা হয়েছিল ধার যুগ পরিবর্তন করার করা ইচ্ছা পোষণ করছিল দেশের মানুষ কিন্তু এই সরকার বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে না সরকারও পরিচালনা করতে পারে না এইটা প্রমাণিত হয়েছে আজ বাংলাদেশের ইতিহাসের ঘটমান বেদনাদায়ক এবং করুণ কাহিনীর সাক্ষী হওয়া একজন মানুষ হিসেবে